ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিসহ ইসরায়েলের কমপক্ষে একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। শনিবার ভোরে রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলার সময় আইআরজিসির প্রধান কমান্ডারের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি এ তথ্য জানান। এক প্রতিবেদনে এমন খবরই জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি। তিনি বলেন, আইআরজিসি অ্যারোস্পেস ডিভিশন পরিচালিত অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে। ইসরায়েলের কৌশলগত ওইসব লক্ষ্যবস্তুতে একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলেও জানান সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি প্রশাসনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি। বিশেষ করে নেভাতিম বিমান ঘাঁটি ও ওভদা বিমান ঘাঁটির কথা উল্লেখ করে তিনি জানিয়েছেন, এসব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য ও দক্ষিণাঞ্চলে অবস্থিত। আর এসব ঘাঁটিতে কমান্ড ও নিয়ন্ত্রণের পাশাপাশি ইসরায়েলের ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র ছিল। পাশাপাশি ইরানে যেসব ঘাঁটি থেকে আগ্রাসন চালানো হয় তার মধ্যে এই দুটি ঘাঁটিও অন্যতম। এছাড়া তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের তেল নফ বিমান ঘাঁটিতেও হামলা চালানো হয়েছে বলে জানান ওয়াহিদি। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি শনিবার ইসরায়েলে প্রায় শতাধিক ড্রোন ছুঁড়েছে তেহরান। হামলায় আরাশ আত্মঘাতী ড্রোনও ব্যবহার করেছে ইরানি সেনাবাহিনী। এক বিবৃতিতে ইরানের সেনাবাহিনী জানিয়েছে, আরাশ আত্মঘাতী ড্রোনগুলো ইসরায়েলের অধিকৃত অঞ্চলের আকাশসীমায় সফল অনুপ্রবেশ করেছে এবং তাদের নির্ধারিত লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। এদিকে ইসরায়েলের হামলায় ইরানের আরও তিন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এ নিয়ে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ইরানের পরমাণু বিজ্ঞানীর সংখ্যা নয় জনে দাঁড়িয়েছে। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন করে ইসরায়েলি হামলায় নিহত পরমাণু বিজ্ঞানীরা হলেন আলী বাকি করিমি, মনসুর আজগারি এবং সাইদ বর্জি। এর আগে শুক্রবারের হামলায় ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে তেহরান। উল্লেখ্য, শুক্রবার ভোরের দিকে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন এলাকায় সামরিক ও পারমাণবিক অবকাঠামোর উপর হামলা চালায় দখলদার ইসরায়েল। এর মধ্যে তেহরানের বিভিন্ন আবাসিক ভবন লক্ষ্য করা হয়। এতে অনেক সাধারণ নাগরিক প্রাণ হারান এবং দেশটির উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তারাও নিহত হন। নিহতদের মধ্যে রয়েছেন দেশটির সেনাবাহিনীর প্রধান হোসেন বাকিরি, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর commander major general Hossein Salami, Khatam Anbiya central হেডকোয়ার্টারের commander major general Gholam Ali Rashid উল্লেখযোগ্য।